আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আর এই যে নিয়েছি পেঁপে, পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন ইলিশ মাছে লবণ দিয়ে দেব পরিমাণ মতন। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিলাম, আর দেব সামান্য একটু মরিচের গুঁড়া। এবার ভালোভাবে মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার চুলায় কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিলাম, চুলাটা অন করে দেব। এই চুলায় তাওয়া বসিয়েছি, এটাও অন করে দেব। এবার পরিমাণ মতন তেল দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, তাওয়াতেও দিয়ে দেব। পেঁপেগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে দিলাম। তাওয়ার তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, দু পিঠ ভালোভাবে ভেজে নেব। আর পেঁপেগুলো ঢাকা দিয়ে দেব, ভালোভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলাম পেঁপেগুলো। এখানে ইলিশ মাছও ভেজে নিয়েছি। চুলাটা বন্ধ করে দেব। পেঁপেগুলো তুলে নেব। পেঁপে তুলে নিলাম। এই তেলেই টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম টমেটো কুচি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়া দিলাম পরিমাণ মতন, অল্প পরিমাণের মরিচের গুঁড়া দেব, একটু নেড়ে চেড়ে দেব। আর এখানে নিয়েছি সর্ষে বাটা, আমি ছেঁকে সর্ষে বাটাটা রেখেছি, দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এবার একটু কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে গেছে। এবার পেঁপেগুলো দিয়ে দেব, দিয়ে মশলার সাথে আর একটু কষিয়ে নেব পেঁপেগুলো। মশলার সাথে ভালোভাবে পেঁপেগুলো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ভালো মতন পেঁপে সিদ্ধ করে নেব। পেঁপে ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, হয়ে গেছে রান্না। এবার ঢেলে আপনাদের দেখালাম। এই দেখুন কীরকম হয়েছে কালারটা, দেখতে তো খুবই সুন্দর হয়েছে। এবার এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।